পাপা কেহতে হ্যাঁ বড়া নাম করেগা। বলিউড বাদশা কিং খান, অসংখ্য অনুরাগী তার, একজন আদ্যন্ত ফ্যামিলি ম্যান। মান্নাতের মানুষগুলোর জন্যই তার যাবতীয় মোহাব্বত। একজন দায়িত্ববান স্বামী এবং কর্তব্যপরায়ণ বাবা। Shahrukh Khan জীবনে একাধিকবার প্রমাণ করেছেন তার কাছে প্রথম গুরুত্ব পরিবারের। স্ত্রী গৌরী খান, ছেলে মেয়ে Aryan Khan, Suhana Khan এবং আবরাম খান, এই কজনকে ঘিরেই তার পৃথিবী। খেলার মাঠে মেয়ে সুহানার সঙ্গে খুনসুটি হোক, কখনো আবার মঞ্চে সুহানার পোশাক ঠিক করে দেওয়া, বাবা মেয়ের গাঢ় বন্ধুত্ব, সব কাজে ভরসা দেওয়ার অভিভাবক। সে সময় শিরোনামে বি টাউনে স্টার কিডসরা, Netflix release the Archies. Amitabh বচ্চনের নাতি অগস্ত্য নন্দা, শাহরুখ খানের মেয়ে Suhana Khan এবং শ্রীদেবীর ছোট মেয়ে খুশি কাপুর, প্রত্যেকেরই আত্মপ্রকাশ। ডিসেম্বর মাসের এক সন্ধ্যায় ছিল গ্র্যান্ড প্রিমিয়ারে চাঁদের হাট। পাশাপাশি খান, বচ্চন এবং কাপুর পরিবার। ছবিতে ভেরোনিকা লজের ভূমিকায় সুহানা। এসআরকে তার মেয়ের ছবির প্রিমিয়ারে আসেন বিশেষ স্টাইলে, সঙ্গে তার স্ত্রী গৌরী খান, ছেলে আরিয়ান এবং আবরাম খান। শাশুড়ি সবিতা ছিব্বারও ছিলেন। মেয়ের ছবি নিয়ে এতটাই ব্যস্ত ছিলেন নায়ক যে সে বছর কলকাতা চলচ্চিত্র উৎসবে যোগ দিতে পারেননি Shahrukh Khan. Lights, camera, action, আলোর বৃত্তে Aryan Khan. পরিচালক হিসেবে হাতে খড়ি, সিম্বার জন্য মঞ্চে হাজির তার মুফাসা। শাহরুখ সঙ্গে আরিয়ান, একই মঞ্চে দুই প্রজন্ম। মেগা ইভেন্টের সাক্ষী থাকলো বলিউড। পরিচালক আরিয়ান খানের পয়লা সিরিজ, পয়লা ঝলক Bads of Bollywood. মজার মোড়কে বেশ কঠিন বিষয়কে বেছে নিয়েছেন Aryan Khan. সিরিজের পরতে পরতে সারপ্রাইজ, একাধিক তারকার মুখ। আগামী আঠেরোই সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে Bads of Bollywood. বাপ কা বেটা সিপাই কা ঘোড়া, কুছ নেহি তো থোড়া থোড়া, এইটুকু তো থাকতেই হবে, কি বলেন?